প্রত্যেক বাজারের ওঠাপড়া আছে। বাংলা ছবির বাজারেও এই প্রথম যে খারাপ সময় এসছে তা নয়, এর আগেও একটা দীর্ঘ দশক আমরা দেখেছি খুব ডার্ক ফেজের মধ্যে দিয়ে আমাদের ছবিকে যেতে হয়েছে। তারপরে আবার একের পর এক স্টার, ধরুন জিৎ, দেব, এই নামগুলো আমাদের সামনে উঠে এসছে, অঙ্কুশ, সোহম, এরা এসছেন। না না, ভালো গল্পের জন্য না, আমি মাঝখানে একটা বিরতি নিয়েছিলাম, তার কারণ আমি দীর্ঘদিন কমেডি চরিত্রে অভিনয় করে করে খুব প্রোটোটাইপ বা টাইপকাস্ট হয়ে গিয়েছিলাম। সেখান থেকে আমি অন্যরকম কিছু চরিত্রে অভিনয় করবার একটা চেষ্টা করছি বা সুযোগ খুঁজছি।
তো এই কোল্ড ড্রিঙ্কসের দোকানদার তোকে খুব ভালোবাসে না?
হ্যাঁ, প্রচন্ড।
আমিও বাসি।
প্রচন্ড স্যার।
না, প্রচন্ড। তা এতটা কোল্ড ড্রিঙ্কস আমি একা খাবো না, আমরা দুজন মিলে ভাগ করে খাবো।
এই এই না না স্যার, না স্যার, এসব আমি খাবো না।
চল তুই খা। কেন কিছু খা না?
এসব খেলে আমার অম্বল হয় স্যার, আমি খাবো না, খাবো না।
যা তা কি করে হয়, এত ভালোবাসাবাসি।
এসব খেলে অসুবিধা আছে, একটা অসুবিধা আছে। না না স্যার, না না।
আমি বম্বেতে একটি ওয়েব সিরিজ করেছি, ক্র্যাশ কোর্স বলে, গত বছর রিলিজ হয়েছে। এছাড়া আমার আরও একটি ওয়েভলেন্থ বলে একটি ছবি আসছে, যেখানে একটি সায়েন্স ফিকশন আমি পাঠ করেছি। এছাড়া আমার সম্প্রতি আরও একটি ফিচার ফিল্মের শুটিং চলছে, চিরঞ্জিত চক্রবর্তী, সৌরভ দাস এনারা আছেন। সেই ছবিটিও একটি অন্যরকম ছবি, টিপিক্যাল কমেডি নয়। ফলে মানুষ যেভাবে আমাকে দেখে অভ্যস্ত বা আমার পারফরমেন্সের মধ্যেও যে একঘেয়েমিটা চলে এসেছিল, সেটাকে ভেঙে একটু নতুন কিছু করা যায় কিনা, কারণ আমরা তো পারফর্মার, আমাদের নিত্য নতুন জিনিস ক্রিয়েট করবার একটা নেশা বা প্যাশন সবসময় থাকে। তো সেইটা করবার জন্য আমি একটু বিরতি নিয়েছিলাম নিজের কিছুটা পড়াশোনার জন্য বা নিজের প্রস্তুতির জন্য। এবার আবার কিছুদিনের মানে কিছু বছরের মধ্যেই নতুন কিছু ভাবে নিজেকে উপস্থাপনা করার চেষ্টা করছি। দর্শক ছাড়া কোনোদিন সিনেমা বা মিডিয়া থাকে না। ফলে আমাদের ছবি বানাতে গেলে, আমাদের এই আর্ট বা ক্রাফটটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের প্রথম ও প্রধান যেটা প্রয়োজন সেটা হচ্ছে দর্শকদের প্রয়োজন। ফলে দর্শকরাই আলটিমেট। তারা যদি না দেখেন, তারা যদি কোনো রকম মানে সাপোর্ট না করেন, কোঅপারেট না করেন, তাহলে আমাদের এই ইন্ডাস্ট্রি কেন, মানে এই আর্ট ফর্মটাই আস্তে আস্তে হারিয়ে যাবে। তো সেই জন্য আমার দর্শকদের কাছে একটাই অনুরোধ, বিনীত অনুরোধ, যে আপনারা আসুন, দেখুন, আপনাদের মতামত দিন। আগেইন একটা ওটিটি রেভলিউশন বা একটা ইন্টারনেট রেভলিউশন হয়েছে, আমাদের সবার ধারণা যে কবে ওটিটিতে আসবে বা কবে ওই পাইরেসিতে দেখতে পাবো, এটা করবেন না। তার এটা আমার একটাই অনুরোধ যে ওটিটিতে আসবে ঠিক আছে, বড় পর্দার একটা অভিজ্ঞতা সবসময় অন্যরকম, পাইরেসি করবেন না, কারণ এখন এই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপের যুগে সত্যি এগুলো আটকানো তো যায় না। কিন্তু তা হলেও একটা ছবির পেছনে শুধুমাত্র ডিরেক্টর প্রডিউসারই নয়, অভিনেতা অভিনেত্রী কলাকুশলী মিলিয়ে একটা যে বিরাট অন্তরাজ জড়িয়ে আছে, তাদের পরিশ্রম আলটিমেটলি, সেটা ভালো হতে পারে বা খারাপ হতে পারে, কিন্তু পরিশ্রমের একটা দাম আছে। আপনারা দয়া করে পাইরেসি বন্ধ করুন, হলে এসে দেখুন অথবা টিভিতে বা ওটিটিতে যাই হোক সেটা দেখুন, কন্টেন্টটা দেখে আপনাদের যা মতামত হচ্ছে সেটা দিন। সামহাও বোধহয় কন্টেন্ট কোয়ালিটিতে ড্রপ হচ্ছিল বা রিপিটেটিভ কন্টেন্ট ফরম্যাট হয়ে যাচ্ছিল, ওটিটির একটা ইন্টারভেনশন হয়ে গেছিল, সমস্ত মিলিয়ে একটা মানে বাজারটা চেঞ্জ হচ্ছিল, কিন্তু আবার আমরা দেখছি কয়েকদিন ধরে যে বেশ কিছু বাংলা ছবি খুব ভালো ফলাফল করছে। মানে শুধুমাত্র যে স্টার ড্রিভেন ছবি নয়, যেরকম ধরা যাক এটা আমাদের গল্পের মতো ছবি, একেবারে ফ্যামিলি ড্রামা, সেটা হচ্ছে, কিংবা আমরা যদি শিবপ্রসাদ বাবুর ছবির কথা বলি সেগুলো হচ্ছে। ইভেন দেবের মতো হিরো বা প্রডিউসার, সেও কিন্তু নিজের যে অ্যাপিয়ারেন্স বা নিজের যে ছবির ফরম্যাট সেটাকে বেশ খানিকটা ভেঙে চুরে একটা অন্যরকম জায়গায় নিয়ে গেছেন তার প্রোডাকশন হাউসের পক্ষ থেকে। আমরা টিপিক্যাল তাকে যেভাবে দেখে অভ্যস্ত সেভাবে নয়, তিনি নিজেকে ভাঙছেন, করছেন, এক্সপেরিমেন্ট করছেন। এইটা খুবই বড় প্রাপ্তি আমাদের জন্য এবং আমার মনে হয় যে আবার বাজারটা ঊর্ধ্বমুখী হচ্ছে। কিন্তু আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে কনজিউমার বা ক্রেতা, উপভোক্তা, সেগুলো প্রয়োজন আমাদের। আমি অনুরোধ করব যে মানুষ আপনারা আসুন, দেখুন, বাজারে অনেক ছবি আসছে প্রতিদিন, আপনারা সেখান থেকে আপনাদের যেটা ভালো লাগছে সেটা দেখুন, আপনাদের মতামত দিন, আপনাদের যা যা বলার আছে, ভালো মন্দ হতেই পারে, যেটাই আপনাদের ওপিনিয়ন হোক সেটা দিন, যাতে বাংলা ছবিটা আলটিমেটলি গ্রো করে এবং খারাপ থেকে আবার একটা নতুন কিছু একটা দিশা দেখতে পারি আমরা।